আসসালামু আলাইকুম বন্ধুরা, bangladesh স্বর্ণের দামের আরও এক ধাপ পরিবর্তন করা হয়েছে। আপনি যদি স্বর্ণের সঠিক আপডেটটি জানার জন্য ভিডিওতে ক্লিক করে থাকেন তাহলে আপনি সঠিক জায়গায় চলে এসেছেন। সতেরো তারিখ সন্ধ্যায় bajus এর কমিটির বৈঠকে স্বর্ণের দাম বৃদ্ধি করার এই ঘোষণাটি জানানো হয়। তো বৃদ্ধি করার পর নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী আজকে আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের স্বর্ণের দাম কত টাকা বৃদ্ধি করা হয়েছে এবং একবারে স্বর্ণের দাম কত থাকছে সেটা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো এক পলকে। স্বর্ণের দাম বৃদ্ধির কারণ সম্পর্কে তারা বলতেছে, বিশ্ববাজারে স্বর্ণের দাম বৃদ্ধি পেলে bangladesh এর সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের দাম বৃদ্ধি করা হয়। তো এখন তো চলুন আমরা দেখে নিই bangladesh প্রথমত আঠারো ক্যারেটের কী অবস্থা। এই মুহূর্তে আঠারো ক্যারেটে এই দফে বৃদ্ধি করা হয়েছে এক হাজার একশত সাত টাকা এবং বৃদ্ধি করার পর নতুন দাম হয়েছে আজকে থেকে এক ভরিতে এক লক্ষ ছত্রিশ হাজার সাতশত তেরো টাকা। এটা আজকে আঠারো তারিখ সারা bangladesh এ কার্যকর হবে। তো এখন দেখে নেওয়া যায় একুশ ক্যারেট। একুশ ক্যারেটে এই মুহূর্তে এক হাজার তিনশত ছয় টাকা বৃদ্ধি করে নতুন দাম হয়েছে প্রতি ভরিতে এক লক্ষ উনষাট হাজার পাঁচশত পাঁচ টাকা। বলে রাখি যে এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত স্বর্ণের দাম। আপনি এই দোকান থেকে স্বর্ণ কিনতে গেলে এর সাথে আপনাকে বা সরকার কর্তৃক পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং bajus কর্তৃক সর্বনিম্ন ছয় পার্সেন্ট মজুরি যুক্ত করতে হবে। এখন আমরা দেখে নেব বাইশ ক্যারেটে কী অবস্থা। তার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের update প্রাইসটি সবার আগে জানিয়ে দেওয়া হয়। আপনি যদি জানতে চান যে কখন স্বর্ণের দাম কমে বা বৃদ্ধি পায় সে বিষয়ে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে।
বাইশ ক্যারেটের এই ধাপে বৃদ্ধি করা হয়েছে এক হাজার তিনশত চৌষট্টি টাকা, খুব একটা বেশি বৃদ্ধি করা হয়নি। তো বৃদ্ধি করার পর নতুন দাম হয়েছে এক লক্ষ সাতষট্টি হাজার আটানব্বই টাকা। এর আগে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশত চৌত্রিশ টাকা। এক ধাপে তিন হাজারেরও বেশি কমানোর পরে এই দামটা বলবৎ ছিল। সনাতন পদ্ধতিতে এই মুহূর্তে এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে এক লক্ষ বারো হাজার নয়শত সাতাত্তর টাকা। এই ছিল আমাদের কাছে পাওয়া স্বর্ণের সর্বশেষ লেটেস্ট update.
ভিডিওটির মাধ্যমে যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।